কচু শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেব। হাই ফ্রেন্ডস, সকলকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর সেটি হচ্ছে মাছের মাথা দিয়ে কচু শাক। তো কিভাবে বানাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা চলো গোটা ভিডিওটা দেখতে থাকো। মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করার জন্য আমার যে সকল উপকরণ লাগছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। তো এখানে আমি প্রথমেই রেখেছি মাছের মাথা, এদিকে রেখেছি হলুদ, চিনি, লবণ, গোটা জিরে, শুকনো লঙ্কা, রেখেছি সর্ষের তেল। এদিকে আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর থেতো করে রাখা রসুন। তো প্রথমে আমি মাছে দিয়ে দেবো লবণ আর একটু হলুদ গুঁড়ো। মাছের মাথাটাকে ভালো করে মেখে আমি এটা এক সাইডে রেখে দেব। মাছের মাথাটা মাখানো হয়ে গেছে, এবার এটা আমি এক সাইডে রেখে দেব। আর এদিকে রেখেছি কচু। তো প্রথমে আমি কচুটাকে সেদ্ধ করে নেব। তো ফ্রেন্ডস, কচুগুলো কিন্তু আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। কচু শাকটা ভাপানো হয়ে গেছে, তো কচু শাকটা আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াই পরিষ্কার করে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দিব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। তো ফ্রেন্ডস, মাছের মাথাটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলে দিয়ে দিচ্ছি আর একটু তেল। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি, থেতে করে রাখা রসুন আর কাঁচা লঙ্কা। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
পেঁয়াজ রসুনটাকে আমি বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এতে আমি কচুটা দিয়ে দেব। এবার সব কিছু আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, চিনি। সব কিছু দিয়ে দেওয়ার পরে কচুটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। তো ফ্রেন্ডস দেখো, কচুতে কিন্তু বেশ জল বেরিয়েছে। এই জলটাকে পুরো আমি শুকিয়ে নেব। এবার এটা আমি এইভাবে আস্তে আস্তে কষাতে থাকবো এবং জলটাকে পুরো শুকিয়ে নেব। সব কিছু ভালো করে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো জলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে।
কচু থেকে কিন্তু অনেকটা জল শুকিয়ে গেছে। এবার এতে আমি মাছের মাথাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি মাছের মাথা, একটু ভেঙে ভেঙে দেব। তো ফ্রেন্ডস দেখো, কচুর জল কিন্তু শুকিয়ে গেছে। আমি আর কিছুক্ষণ রান্না করে এটা নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, কচু থেকে দেখো সম্পূর্ণ জল কিন্তু শুকিয়ে গেছে। আর আমি কিন্তু এটা বেশ ভালো করে অনেকক্ষণ জাল দিয়ে রান্না করে নিয়েছি। কচু শাক রান্নাটা কিন্তু হয়ে গেছে, এটা এবার আমি নামিয়ে নেব। তো ফ্রেন্ডস, ফাইনালি মাছের মাথা দিয়ে কচু শাক রেডি। তোমাদের কেমন লাগলো জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দিও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট একটি ভিডিওতে।